নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি এমন এক রেসিপি, কাঁচা আমের মরশুম শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু এই রেসিপিটি বানিয়ে রেখে দিতে পারেন। আর যদি কখনো রুটি পরোটার সাথে সবজি বানাতে ইচ্ছে না করে, এই দিয়েই কিন্তু সার্ভ করে দিন, খেতে কিন্তু দারুণ লাগে। এর জন্য অবশ্যই নিতে হবে কাঁচা আম। কাঁচা আমটাকে ভালো করে ধুয়ে নিয়ে, খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে আমি একটু শুকনো করে মুছে নিয়েছি। তারপরে দেখুন গ্রেটারে এইভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার সময় একটু খেয়াল রাখতে হবে আটিটাকে, কারণ আটি শুদ্ধ গ্রেট করে দিলে মুশকিল। সেজন্য আটি যখন বেরিয়ে এসছে তখন এটাকে একটুখানি আমি ঘুরিয়ে নিয়েছি। এইভাবে আমরা আমটাকে প্রথমে একটু ভালো করে মানে এইভাবে সাবধানে গ্রেট করে নিয়ে নিচ্ছি। এর আগেও কিন্তু আমি আমার চ্যানেলে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি শেয়ার করেছিলাম, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নেবেন। এখানে আমি নিচ্ছি হাফ কাপ চিনি। এই গ্রেট করা আমের মধ্যে এই চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে রেখে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে আমি ঘন্টাখানেক এটাকে ঘন্টাখানেক কি ঘন্টা দুয়েক আপনারা রেখে দিতে পারেন, একটু ঢাকা দিয়ে রোদেও রাখতে পারেন। তবে চটজলদি বানিয়ে নেওয়ার জন্য রোদে না রাখলেও চলবে। আমি এখানে ঘন্টাখানেক এটাকে মেখে নেওয়ার পরে রেখে দিয়েছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে মেখে নিয়ে তারপরেই এটাকে আপনারা বসিয়ে দিতে পারেন। একদম তেল ছাড়া তৈরি আচার বা এই রেসিপিটি মানে ভীষণই ভালো লাগে, তেল ছাড়াই কিন্তু খাওয়া যায়, হ্যাঁ, আচার তৈরি করে নেওয়া যায় এইভাবে। দেখুন চিনিটা সবটা মিশিয়ে দিলাম। এবার ঘন্টাখানেক আমি একটু এটাকে রেস্টে রেখে দিচ্ছি। ঘন্টাখানেক পরে পুরো চিনিটা যখন মিশে যাবে তখন দেখবেন আস্তে আস্তে দেখুন এরকম পুরো জল ছেড়ে আসবে। চিনিটা যখন পুরো মিশে যায় তখন জল ছেড়ে আসে। তারপরে আমরা একটা কড়াই বসিয়ে দেবো আর করে নেবো। দেখেছেন কীভাবে জল ছেড়ে এসেছে? এইভাবে একটুখানি রেখে দিলে তাহলে চিনিটা এইভাবে মিশে যায় আর একদম জল ছাড়তে শুরু করে দেয়। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এবার আমরা এটা সবটা দিয়ে দিলাম, চিনি মাখানো এই গ্রেট করা আমটা এইভাবে দিয়ে দিলাম। দেখুন তেল ব্যবহার করতে হয় না, এমনিতেই এটা করে নিলেই মানে আমরা তেল ছাড়াই কিন্তু এটা করে নিতে পারি, খেতে কিন্তু দারুণ লাগে, খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। এবারে দেখুন একটুখানি ভালো করে গ্যাসের আঁচ লো করে রেখে এটাকে আমরা একদম শুকনো করে নেব। পুরো চিনিটা একদম মিশে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে, ততক্ষণে আমটাও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এমনিতেই গ্রেট করা আম দিয়েছি। এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি ওয়ান ফোর্থ চামচের থেকেও কম হলুদ গুঁড়ো দিচ্ছি, একদমই কম একটু হলুদ গুঁড়ো দিলাম। আর দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তারপরে এখানে আমি ব্যবহার করেছি এক চামচ ভাজা জিরে ধনের গুঁড়ো। এক চামচ ভাজা জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো খোলায় জিরে, ধনে, শুকনো লঙ্কা আর একটু মৌরি শুকনো খোলায় নাড়াচাড়া করে নিয়ে তারপরে সেটাকে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। এবারে দিচ্ছি হাফ চামচ মৌরি গুঁড়ো। আমার কাছে এগুলো গুঁড়ো করাই ছিল, তাই আমি সেই অবস্থাতে এগুলোকে মিশিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আগে এই গুঁড়ো মশলাগুলো এইভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে লো আছে এটা একদম শুকনো হয়ে যাওয়া অবধি হতে দেবো। তাহলেই কিন্তু আমাদের এই একদম টকঝাল মিষ্টি আমের আচার বা চাটনি, একদম অন্য স্বাদের এই চাটনি বা এটা আচারের মতনই ভীষণই স্বাদের হয়।
এগুলো এটা কিন্তু রুটি পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে। আর আমার চ্যানেলে এর আগেও কিন্তু আমি এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি শেয়ার করেছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। দেখুন এইভাবে হতে হতে একদম যখন এই যে শুকনো শুকনো হয়ে গেল, দেখুন পুরো আমটা বেশ সিদ্ধ হয়ে যায় আর একদম শুকনো শুকনো এটা হয়ে গেল। এইবার আমরা একটা এটা কাচের পাত্রে তুলে রেখে দেব। এইভাবে কিন্তু যদি আপনারা অনেক দিনের জন্য রাখতে চান তাহলে একটু ভিনিগার মিশিয়ে দিতে পারেন। দেখুন আমি কাল রাতে বানিয়েছিলাম, আজ সকালে এবারে আমি এই যে সকালেও দেখুন একদমই কড়াই ছেড়েই চলে আসছে আর বেশ সুন্দর কিন্তু এটা দেখতে হয়ে যায়। আমি আজ সকালে এটাকে মানে বানিয়ে রেখেছি কাল রাত্রে, আজকে সকালে আমি এটাকে আবার নিয়ে এবারে একটা পাত্রে তুলে রাখবো। আপনারা চাইলে একটা কাচের বয়ামে ভালো করে ধুয়ে নিয়ে সেটা শুকনো করে নিয়ে তার মধ্যে ভরে রাখতে পারেন, অনেক দিনই স্টোর করতে পারবেন। আর তাহলে একটুখানি ভিনিগার দিয়ে দেবেন, তাহলে কিন্তু অনেক দিন স্টোর করে রাখা যাবে এক চামচ ভিনিগার দিয়ে দিলে। এইভাবে রেসিপিটি ট্রাই করে দেখবেন, ভীষণই স্বাদের হয়। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। আজ তাহলে আসি, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।